আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে আমি তালের আটির শাঁস নিয়েছি, চিনি নিয়েছি, বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি, তেজপাতা নিয়েছি। বন্ধুরা, দারুণ রেসিপি বানিয়ে দেখে দেবো তালের শাঁস দিয়ে। দেখুন বন্ধুরা, আমরা যে তাল খেয়ে বাদ দিয়ে থাকি যে আটিটা, তার শাঁস দেখুন কতটা দারুণ, কাঁচা খাওয়া যায়, দারুণ খেতে হয়। এখানে আমি পায়েস বানিয়ে দেখিয়ে দেবো, তালের শাঁসের পায়েস। এখানে আমি বানানোর জন্য চুলোয় চলে গিয়েছি, চুলোয় কড়া বসিয়ে দিয়েছি। কড়াই আমি দুধ দিয়েছি, দুধ দিয়ে 2 পিস তেজপাতা দিয়েছি বন্ধুরা, চিনিগুলো দিয়েছি বন্ধুরা। চিনিগুলো দিয়ে নাড়াচাড়া করে নেবো, চিনিটা গলে যাওয়া পর্যন্ত। এখানে আমি গরম মশলার ফুল 2 পিস দিয়ে দেবো, কাঠ দিয়ে দেবো, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এখানে কিশমিশ বাদাম দিয়ে দেবো। এখানে অল্প করে লবণ দিয়েছি। লবণ দেওয়ার পরে এখানে আমি তালের শাঁসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব বন্ধুরা। দেখুন বন্ধুরা, ওপর থেকে 2 চামচ ঘি দিয়ে দেবো। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, 5 মিনিট রান্না করার পর আবার চলে এসেছি।
দেখুন বন্ধুরা, কতটা দারুণ হয়েছে পায়েসটা, দারুণ খেতে হয়েছিল। এইভাবে বাড়িতে বানিয়ে খাবে। হয়ে গিয়েছে, নামিয়ে নেবো। কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। ওপর থেকে আমি কিশমিশ বাদাম দিয়ে দিচ্ছি। দারুণ হয়েছে, কালারটা কতটা দারুণ এসেছে দেখুন। আর খেতেও দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। এইভাবে বানিয়ে খাবেন বাড়িতে। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। আর প্রথমে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন বন্ধুরা। কেটে দেখিয়ে দিয়েছি কতটা নরম হয়েছে। আজকের মতন বিদায় নিব, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। দেখুন বন্ধুরা, কতটা দারুণ হয়েছে দেখুন। আজকের মতন বিদায় নিব। আল্লাহ হাফেজ।